আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হালাল রিজিক না হলে জীবনে কি প্রভাব পড়ে? দুনিয়ার শান্তি ও আখিরাতের সফলতা উভয়ের জন্য হালাল রিজিক অপরিহার্য। চলুন জেনে নিই আল্লাহ ও তার রসুল আমাদের এই বিষয়ে কি শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে রসুলগণ, তোমরা হালাল ও পবিত্র খাদ্য গ্রহণ করো এবং সৎকর্ম করো। সূরা আল মুমিনুন আয়াত ৫১। আর আমাদের জন্য নির্দেশনা, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তার মধ্যে হালাল ও পবিত্র জিনিস খাও। সূরা আল বাকারা আয়াত ১৭২। অর্থাৎ হালাল রিজিক শুধু খাওয়ার বিষয় নয়, এটি আত্মার পবিত্রতার বিষয়, আমল কবুল হওয়ার শর্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে ধুলায় ধূসরিত হয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারাম দ্বারা পুষ্ট। তার দোয়া কিভাবে কবুল হবে? হালাল রিজিক না হলে কি হয়? দোয়া কবুল হয় না, অন্তরে অশান্তি থাকে, পরিবারে কলহ ও অশান্তি সৃষ্টি হয়, আমল নষ্ট হয়ে যায়, আখিরাতে ভয়ানক শাস্তি অপেক্ষা করছে। যখন কেউ হালাল রিজিকের প্রতি গুরুত্ব দেয়, তার অন্তরে তৃপ্তি আসে, রিজিক কম হলেও বরকত হয়, পরিবারে শান্তি ও ভালোবাসা বজায় থাকে, আমল কবুল হয়, আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হালাল রিজিক উপার্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। একজন সৎ মুমিন ব্যবসায়ী ছিলেন। তাকে অনেকে বলতো, আপনি তো একটু চালাকি করলে আরও লাভ করতে পারতেন। কিন্তু তিনি বলতেন, অল্প হালাল আমার জন্যে অনেক, কিন্তু হারাম এক টাকাও আমার দরকার নেই। সেই মানুষটির পরিবার বরকতে ভরপুর ছিল। তার সন্তানদের মধ্যে কেউ হাফেজ, কেউ ডাক্তার, কেউ ব্যবসায়ী ছিলেন। সবাই দিনদার, কারণ উপার্জনের ভিত্তি ছিল হালাল। এটাই হালাল রিজিকের শক্তি। কিভাবে হালাল রিজিক নিশ্চিত করবেন? ব্যবসা, চাকরি বা যে কোনো আয়ের উৎসে সততা ও আমানতদারি বজায় রাখুন। সুদ, ঘুষ, জালিয়াতি থেকে বেঁচে থাকুন। কম আয় হলেও হারাম ছাড়ুন। আল্লাহর ভয় অন্তরে রাখুন, আল্লাহ রিজিকের মালিক। বেশি নয়, বরকতের জন্য দোয়া করুন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের হালাল রিজিক কামাতে বলেছেন, শুধু দুনিয়ার জন্য নয়, বরং আমাদের আত্মার শুদ্ধতা, আমলের কবুলিয়ত, পরিবার ও সমাজের কল্যাণের জন্য।
আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুন, হারামের পথ থেকে রক্ষা করুন, দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।